আমরা মুসলমানের বাচ্চা, কথা বলেন ঠিক না বেঠিক? আমরা কোরআনের সৈনিক, ইসলামের সৈনিক। আমরা হলাম সেই নবীর উম্মত, যেই নবী ওকাতরে রক্ত জড়িয়েছেন, দান দান মোবারক শহীদ করেছেন। আমরা সেই নবীর উম্মত, যেই নবীজি বাতিলের বিরুদ্ধে কথা বলেছিলেন, যেই নবীজি তিনি উহুদের ময়দানে দান দান মোবারক শহীদ করেছেন। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা সেই নবীজির উম্মত। আমরা বলতে চাই, নবীর জন্য আমাদেরকেও যদি ডাক দেওয়া হয়, প্রস্তুতি আছেন না নাই মুসলমান? সবাই বলেন আছে না নাই? আজ আমার নবীকে নিয়ে কটূক্তি করে এরকম কুলাঙ্গার আজও বাংলার জমিনে আছে না নাই? এইদিকে দেখেন, ভারতে যখন আমার নবীকে নিয়ে যখন কটূক্তি করা হয়েছিল, মুম্বাইয়ের সেই আনাচে কানাচে নবীর বিরুদ্ধে যারা কথা বলেছিল, মুম্বাইয়ের আনাচে কানাচে মুসলমান তৌহিদ জনতা এক নয় দুই নয় তারা 1000 2000 নয় 50,000 সৈন্য সংখ্যা নিয়ে তারা বেরিয়ে পড়েছিল। তারা বলেছিল, আমাদের শরীরে বিন্দু মাত্র রক্ত থাকা পরিমাণ আমরাও নবীর বিরুদ্ধে কখনো কথা বলতে দেবো না। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের শরীরে যদি বিন্দু মাত্র রক্ত থাকে, আমরা বলতে চাই নবীর বিরুদ্ধে যারা কথা বলবে তাদেরকে ফাঁসির মঞ্চে ঝুলাতে হবে, তাদেরকে আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে জবাবদিহিতা করতে হবে। তাদের যদি বিচার করানো হয়, আমাদের কাছে সোপর্দ করে দিয়ে দেন বাংলার তৌহিদি জনতা, তাদের পিঠের ছাল চামড়াগুলো তুলে তাদেরকে কুত্তার শিয়ালদেরকে খাওয়ানো হবে। চিল্লায় বলেন ঠিক না বেঠিক? তাই আমি বলি, সেই মুম্বাইয়ের আনাচে কানাচে মুসলমান তৌহিদ জনতা এক নয় দুই নয় 50,000 সৈন্য সংখ্যা নিয়ে তারা বেরিয়ে পড়েছিল। তাই আমরাও বলি, নবীর জন্য আমাদেরকেও যদি রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, নবীর প্রেমিক নবীর জন্য প্রতিবাদী কণ্ঠে আমরাও দাঁড়িয়ে যাব। আমরাও কখনো নবীর কাছে নবীর গায়ে ফুলের টোকা পর্যন্ত দেব না। কারা কারা রাজি আছেন তো হাত তুলে আল্লাহকে দেখা।
লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
সম্মানিত তাওহীদ জনতা শুনে রাখেন, আমরাও দেখেছি অনেক কুলাঙ্গারেরা আমার নবীকে নিয়ে কটূক্তি করেছিলাম, এদের বিচার বাংলার জমিনে হয় নাই। কিন্তু আমরা বলতে চাই, এদের বিচার বাংলার প্রত্যেকটা মুসলমান করবে। কথা বলেন ঠিক না ঠিক? পঞ্চগড়ে যখন তারা বলেছিল, কাদিয়ানিরা তারা বলল আমরা নবীকে মানি না, নাউজুবিল্লাহ বলেন। তারা গোলাম আহমেদ কাদিয়ানিকে তারা নবী বলে স্বীকার করে, নাউজুবিল্লাহ বলেন। প্রতিবাদী কণ্ঠে তারা যখন রাজপথে যখন মিছিল নিয়ে যখন নেমেছিল, সেই সময় মুসলমান তৌহিদ জনতার উপর অন্যায় অত্যাচারে নির্যাতনার জুলুম স্টিম রুলার চালানো হয়েছে, ঠিক না বেঠিক?
যখন সেই সময় কথা বলেছিল মুসলমান তৌহিদি জনতা, তারা বলেছিল তাদেরকে কাফের ঘোষণা করতে হবে, তাদেরকে যদি কাফের ঘোষণা করা যদি না হয় আমরাও রাজপথে নেমেছি, রাজপথে নামবো, প্রয়োজনে বাড়ি যদি ছাড়তে হয় বাড়ি ছাড়বো, স্ত্রীকে যদি ছাড়তে হয় স্ত্রীকে ছাড়বো, প্রয়োজনে আমাদেরকে যদি বাড়ি যদি ছাড়তে হয় ফাঁসির মঞ্চে জ্বলতে হয় ফাঁসির মঞ্চে জ্বলবো, কিন্তু তাদেরকে কাফের ঘোষণা করতেই হবে, ঠিক না বেঠিক? যখন তারা বলেছিল সেই স্বৈরাচারী জালেম যখন এই গদির চেয়ারে যখন বসানো, সেই সময় প্রতিবাদী কণ্ঠে তারা যখন রাজপথে যখন নেমেছিল, তারা রাজপথে নামার কারণেই তাদের স্বৈরাচারী কুত্তা বাহিনী তারা রাজপথে যেই আমার মুসলমান তৌহিদ জনতা নেমেছিল তখন তাদের ওপর গুলি চালানো হয়েছে, ঠিক না বেঠিক? তাদেরকে ককটেল মারানো হয়েছে, তাদেরকে বাড়ি ছাড়া করানো হয়েছে, তাদের বাড়ি ঘরগুলো আগুনে পুড়ে ছাই করে দেওয়া হয়েছিল, তাদেরকে ধান বাড়িতে শুয়ে থাকতে হয়েছে, রাতের পর রাত দিনের পর দিন কাটাতে হয়েছে সেই ধান বাড়ির মধ্যে। আমরাও বলতে চাই প্রতিবাদী কণ্ঠে তাদেরকে কাফের ঘোষণা করতে হবে। যেই সংসদ ভবনেই তারা যারা আমার নবীকে নিয়ে কটূক্তি করবে, নবীকে মানবে না, বিশ্ব নবীকে শেষ নবী বলে মানবে না। আমরাও বলতে চাই মুসলমান তৌহিদি জনতা, কোরআন প্রেমিক, ইসলাম প্রেমিক, আপনারাও শুনে রাখেন, তাদেরকে কাফের ঘোষণা যদি করা না হয় সংসদ ভবন থেকে, আগামীর দিনেও তোমরা যারা ক্ষমতার চেয়ারে বসবা, প্রতিবাদী কণ্ঠে আমরাও আর চুপ থাকতে পারি না। কাফের আমাদের মুসলমানদের চলন্ত দুশ্মন হয়ে দাঁড়িয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? তাই আমি বলতে চাই, আমরা আর কখনো মুসলমান কারো সামনে বাতিলের সামনে মাথা নত করতে পারি না। কথা বলেন ঠিক না বেঠিক? তাই আর একটি কথা না বললে নয়, আমি বলি শোনেন, যেই কথাগুলো আমি বলতেছি আপনারা হয়তো বা বলতে পারেন হুজুর আপনি রাজনীতির কথা বলতেছেন। এখন একটা সত্য কথা বলি, সত্য কথা যদি বলতে গিয়ে আপনারা যদি মনে করেন হুজুর রাজনীতির কথা বলে, তাহলে আমি মনে করি আপনার বাড়ির যা আছে সবগুলাই নিয়ে আসেন, পরে আপনার শিকার আমরা বলবো যে না আমরা তো কিছুই জানি না। তার মানে কি, আসেন আমাদের কথা আমরা যেটা বুঝে নেওয়া সেটা যদি আমরা বুঝে না নেই, তাহলে কি আমাদের সম্পদগুলো আমরা ওই নাস্তিকদের হাতে ছেড়ে দিতে রাজি আছি? দিতে পারি? আমি বলি নাই, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একটা কথা বলেছিলেন। আমি যখন পুলিশ ফাঁড়িতে গেলাম, যার পরে আমি দেখলাম পুলিশ ইনচার্জ, তার পিছনে একটা ব্যানারে লেখা, তোমরা যারা পুলিশ প্রশাসন, তোমরা যারা চাকরি করো, শুনে রাখো, তোমরা যে তোমাদের এই শরীর যে পোশাক, এই পোশাকটা কিন্তু খেটে খাওয়া দিনমজুরি মানুষের। কথা বলেন ঠিক না বেঠিক? আপনাদের জিনিস আপনাদের সব, আপনারা কথা বলবেন না? সবাই বলেন ঠিক না বেঠিক? আরও আওয়াজ দিয়া বাঘের বাচ্চার মতো আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক? আমরা ইসলাম প্রেমিক, কোরআন প্রেমিক, কথা বলেন ঠিক না বেঠিক? আমরা যদি দুনিয়ার বুকে বেঁচে থাকতে চাই, বিড়ালের মতো মেয়ামাও করে 500 বছর বেঁচে থাকার কোনো লাভ নাই, সিংহের মতো 1 ঘন্টা বাঁচতে চাই। আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক?
সেই সময়ে বলেছিলেন, আমি বলি নাই, শেখ মুজিবুর রহমান বলেছিলেন, তোমাদের এই পোশাক খেটে খাওয়া দিন মজুরি মানুষের। আল্লাহু আকবার বলেন। তোমাদের যে এই রাইফেল, সেই রাইফেলটা কিন্তু খেটে খাওয়া দিন মজুরি মানুষের। আল্লাহু আকবার বলেন। তোমরা যেই টাকায় চলো, তোমরা চলো, তোমার পরিবার চলে, সেটা কিন্তু তোমাদের টাকা নয়, খেটে খাওয়া দিন মজুরি মানুষের। আরো জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সেই সময় বললেন, খবরদার, তোমরা তাদের উপর অন্যায় অত্যাচারে নির্যাতন জুলুম চালাবা না। আল্লাহু আকবার বলেন। বললেন, খবরদার, তাদের উপর অন্যায় অত্যাচারে নির্যাতন জুলুম চালাবে না। তাই আমরাও বলি, তোমরাও আমাদের টাকায় খাও, আমাদের টাকায় চলো, এর হিসাব আমাদেরকেও দিতে হবে। আওয়াজ দিয়া বাঘের বাচ্চার মতো বলেন, কথা বলেন ঠিক না বেঠিক? আমরাও হিসাব চাই, আমরাও হিসাব নেব। কথা বলেন ঠিক কিনা? আমরা বলতে চাই, 2009 সাল থেকে নিয়ে শুরু করে, 2009 সাল থেকে নিয়ে শুরু করে, পিলখানার থেকে নিয়ে শুরু করে, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী ট্রাইব্যুনাল থেকে নিয়ে শুরু করে, 5ই মে শাপলা চত্বরে যেভাবে হত্যাকাণ্ড করানো হয়েছে, 2025-24 সালে যেমনিভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমার ভাইরা রক্ত ঝরিয়েছে, আমার ভাইদের উপর অন্যায় অত্যাচারে নির্যাতন জুলুম করানো হয়েছে, ঠিক না বেঠিক? আমার ভাইদের ওপর গুলি চালানো হয়েছিল, আমার ভাইদের ওপর নির্মমভাবে তাদেরকে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে দেওয়া হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? 2009 সাল থেকে নিয়ে শুরু করে, পিলখানার থেকে নিয়ে শুরু করে, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর ট্রাইব্যুনাল থেকে নিয়ে শুরু করে, 5ই মে শাপলা চত্বরে যেভাবে রক্তক্ষরণ হয়েছে, 2024 সালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যেই রক্তকাণ্ড হয়েছে, রক্ত গড়িয়েছে, কতগুলো গুলি তাদেরকে নিক্ষেপ করানো হয়েছে, প্রত্যেকটা গুলির জবাব বাংলার তৌহিদি জনতা নেবেই নেবে, নেবেই নেবে, কোনো ছাড় দেওয়া হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ আমাদের সম্পদ আমাদেরকে বুঝে নিতেই হবে, ঠিক না বেঠিক? এই সম্পদ কখনো আমরা ছাড়তে রাজি নেই। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের সম্পদ আমাদের দিয়ে আমাদেরকে হত্যাকাণ্ড করবা, আমাদের উপর গুলি চালাবা, আমাদেরকে লাশ বানাবা, আমাদের রক্ত দিয়ে রাজপথগুলো তোমরা এরকম করে লালে লাল করবা। মুসলমান তৌহিদি জনতা শরীরে বিন্দু মাত্র রক্ত থাকা পরিমাণ মেনে নিতে পারি না, মেনে নিতে পারি না, মেনে নিতে পারি না। কথা বলেন ঠিক না বেঠিক? আমরাও আছি। কথা বলেন ঠিক না বেঠিক? কতগুলো বুলেট জমা হয়েছে, কতগুলো বুলেট তাদেরকে গুলি করানো হয়েছে। আপনারা যদি বলেন এই কথাগুলো বলার কারণে হুজুর রাজনীতি করে, আমি বলি আপনার সম্পদ আপনি বুঝে না নেন, আপনার বাড়ি সব ভিড়ে দেন, আর কোনো হিসাব লাগবে না। কথা বলেন, আওয়াজ দিয়ে বলেন। যে বলবে, যে নিজেই বলবে হুজুর রাজনীতির কথা বলে, আপনার সম্পদ দেন, কোনো বোঝাপড়া নাই, দেন, ঠিক না বেঠিক? আমরাও বলতে চাই, কতগুলো বুলেট তাদেরকে নিক্ষেপ করা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যখন আমার ভাইয়েরা যখন নেমেছিল, সেই সময় এক নয় দুই নয়, আমার এক ভাইয়ের গায়ে 18টা গুলি করানো হয়েছে। কথা বলেন, এক ভাইয়ের শরীরে যদি 18টা যদি গুলি করানো হয়, তাহলে দেখেন প্রায় 18,000 মানুষ দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেল, 18,000 ছাত্র ছাত্রী দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেল। আমাদের টাকায় খাও, আমাদের টাকায় তোমরা চলো, তোমার পরিবার চলে, এমনকি তোমার পোশাক, তোমার রাইফেল, আমার সম্পদ আমাকে বুঝেই দিতেই হবে। সে কতগুলো রক্ত খনন হয়েছে, যে স্বৈরাচারী জালেম পলাই গেছে সে যাক, এর কথা আমরা বলি না, কিন্তু এর জবাবদিহিতা, এর বিচার আমরা চাই না। কথা বলেন, চাই কি চাই না? তাহলে আমাদের সম্পদ আমরা বুঝে নিব, এতে কি সেটা রাজনীতির কথা হয়? সবাই বলেন, আপনাদের সম্পদ, আপনার বাড়ি ভিটা আরেকজনে দখল করে নেয়, এখন আপনি হা করে চেয়ে আছেন, পরে কাঁচা কলা ছাড়া আপনার কপালে আর কিছুই নেই। আওয়াজ দিয়া বলেন, আর আওয়াজ দিয়া বলেন, ঠিক না বেঠিক? আপনার বাড়ির ভিটা আরেকজনে দখল করে নিল, আর আপনি চুপ বসে বসে আঙ্গুল চুষবেন, পরে আপনার জায়গা বাঁশবাড়ির তল তো আর হবে না। আওয়াজ দেন, কথা বলেন, ঠিক না বেঠিক? তাই আমি বলি, আমরা এর বিচার চাই, ঠিক না বেঠিক? সবাই বলেন, ঠিক না বেঠিক?